আসসালামু আলাইকুম। চলছে এশিয়া কাপের জমজমাট লড়াই, আর আজকের ম্যাচটা বাংলাদেশিদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ আজকের ম্যাচে মুখোমুখি হতে যাচ্ছে বাংলাদেশ, তাদের প্রতিপক্ষ আফগানিস্তান। গ্রুপ পর্বে এটাই বাংলাদেশের শেষ ম্যাচ। যদি আজকে বাংলাদেশ জিততে পারে তাহলে গ্রুপ পর্বে টিকে থাকবে, আর যদি বাংলাদেশ আজকের ম্যাচটা কোনো ক্রমে হেরে যায় তাহলে তাদের বিদায়টা নিশ্চিত হয়ে যাবে। যদিও খাতা কলমে বাংলাদেশ তারপরও টিকে থাকবে, তবে সেই খাতা কলমের হিসাবটা শেষ পর্যন্ত খাতা কলমেই থেকে যাবে। তাই আজকের ম্যাচটা যদি বাংলাদেশ এশিয়া কাপে টিকে থাকতে চায় তাহলে আজকের ম্যাচটা খুবই গুরুত্বপূর্ণ, এই ম্যাচটা জিততেই হবে, এছাড়া বিকল্প ভাবার কোনো সুযোগ নেই। চলুন এখন দেখে নেওয়া যাক যে বাংলাদেশের পরিসংখ্যানটা আফগানিস্তানের বিপক্ষে কেমন। বাংলাদেশ আফগানিস্তানের বিপক্ষে এখনো পর্যন্ত 12 টি-20-তে মুখোমুখি হয়েছে, আর এই 12 টি-20-তে মুখোমুখি পরিসংখ্যানে আফগানিস্তান জিতেছে 7টি ম্যাচে, বাংলাদেশ জিতেছে 5টি ম্যাচে। যদি বাংলাদেশ আফগানিস্তানের সবশেষ 5 ম্যাচের কথা বলি তাহলে এখানেও বাংলাদেশের থেকে আফগানিস্তান এগিয়ে থাকবে, কারণ এখানে বাংলাদেশ সবশেষ আফগানিস্তানের সাথে 5টি ম্যাচে মুখোমুখি হয়েছিল। এই 5টি ম্যাচের 3টিতে জিতেছে আফগানিস্তান এবং 2টিতে জিতেছে বাংলাদেশ। আর যদি বিশ্বকাপের পরিসংখ্যানের কথা বলি তাহলে দেখা যাবে এখানে বাংলাদেশ বেশ খানিকটা লড়াই করেছে আফগানিস্তানের বিপক্ষে, কারণ এখনো পর্যন্ত আফগানিস্তান বাংলাদেশ বিশ্বকাপে দুবার মুখোমুখি হয়েছে এবং এই দুইবারের দেখায় বাংলাদেশ জিততে পেরেছে একটি এবং আফগানিস্তান জিততে পেরেছে একটি। তাই বলা যায় বেশ প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ম্যাচ হতে চলেছে আজকের এই ম্যাচটা। দেখা যাক শেষ পর্যন্ত মাঠের ক্রিকেটে কারা ভালো করে। মনে রাখতে হবে মাঠের ক্রিকেটে যারা ভালো করবে তারাই কিন্তু জিততে পারবে, বাকিটা খাতা কলমের হিসাব মাঠের ক্রিকেটে চলে না। হ্যাঁ, তবে দেখা যাক এখন কোন দল জেতে। যদি আমাকে ব্যক্তিগতভাবে জিজ্ঞেস করেন তাহলে আমি বলবো যে এই ম্যাচটা খুবই প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হবে। এই ম্যাচটা কেউ কাউকে ছাড় দিবে না, কারণ এই ম্যাচটা এমন একটা ম্যাচ, টিকে থাকার ম্যাচ, যুদ্ধের ম্যাচ। সবশেষে বলতে চাই, এই ম্যাচটা হয়তো বাংলাদেশ নিজেদের সেরাটা দিতে পারলে জিততে পারবে, তবে আফগানিস্তানকে আমি এগিয়ে রাখবো। আফগানিস্তানে জেতার সম্ভাবনা রয়েছে 75% আর 25% সম্ভাবনা রয়েছে বাংলাদেশের। আপনাদের মনে হতেই পারে যে এটা কি সম্ভব? হ্যাঁ, এটাই সম্ভব। আজকের ম্যাচে হয়তো 75% সম্ভাবনা রয়েছে আফগানিস্তানে জিতে যাবে, বাকিটা ক্রিকেট মাঠে দেখা যাবে যে বাংলাদেশ কেমন করে। বাংলাদেশ যদি তিন ফরম্যাটে ভালো করতে পারে, তাদের বোলিং, ফিল্ডিং এবং ব্যাটিং। আমরা সবশেষ শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশ মুখোমুখি হয়েছিল, আমরা এই ম্যাচে দেখেছি যে বাংলাদেশ ব্যাটিং ভালো করতে পারেনি, একেবারে যাচ্ছে তাই অবস্থা, ইতিহাস গড়েছে ব্যাটিং দুর্বলতায়, ব্যাটিং ব্যর্থতায়। এরপর ফিল্ডিং খুবই বাজে করেছে, আর বোলারদের কথা তো বলবোই না, একেবারে যাচ্ছে তাই অবস্থা। সব শেষে এখন বলতে চাই, বাংলাদেশের যদি এই ম্যাচটা জিততে হয় তাহলে তিন ফরম্যাটেই তাদের সেরাটা দিতে হবে। মনে রাখতে হবে এই ম্যাচটা কিন্তু বাঁচা মরার লড়াই, সেটা হয়তো বাংলাদেশ কাপ্তান লিটন কুমার দাসও জানেন। তবে দেখা যাক মাঠের ক্রিকেটে বাংলাদেশ কেমন করে। বাকিটা আমি একজন বাংলাদেশ ক্রিকেট প্রেমী হিসেবে বাংলাদেশের জন্য থাকবে অনেক অনেক শুভকামনা। বাংলাদেশ ভালো করুক, বাংলাদেশ এশিয়া কাপে টিকে থাকুক। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।